সুপ্রিয় বন্ধুরা, আবারও নতুন একটি আপডেট নিয়ে হাজির হয়েছে আপনাদের সম্মুখে। তাই ভিডিওর শুরুতে আমার মুসলিম ভাইদেরকে জানাই সালাম এবং আমার হিন্দু ভাইদেরকে জানাই নমস্কার। এবং যে সমস্ত আমার শুভাকাঙ্ক্ষী বন্ধুরা ইতোমধ্যে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে মনিটাইজেশন পাওয়ার সুযোগ করে দিয়েছেন, আমি আবারও তাদেরকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন। এবং যারা এখনও সাবস্ক্রাইব করেনি তাদের জন্য থাকলো শুভকামনা। আপনার বন্ধুরা অবশ্যই আমার ভিডিওগুলো দেখে যদি আপনারা উপকৃত হন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাই হোক বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন আপডেটটি শুরু করা যাক। প্রথম কথা হলো, বর্তমানে আমার নবম শ্রেণীতে পড়ুয়া যে সকল শিক্ষার্থী বন্ধুরা আছো, তোমরা একটি সমস্যার মধ্যে দিনাতিপাত করতেছো বর্তমানে। হয়তো বলবে যে স্যার সেটা কি? সেটা হলো বর্তমানে তোমাদের গ্রুপ বিভাজন চলছে, কিন্তু ইতোপূর্বে আমরা যেটা দেখেছি যে আমাদের শিক্ষার্থীরা কিছুদিন বইগুলো দেখার সুযোগ পায় এবং দেখার পর তারপর তারা সিদ্ধান্ত নেয় তারা কি কমার্স পড়বে না আর্টস পড়বে নাকি সায়েন্স পড়বে। কিন্তু বর্তমানে এমন একটি সিদ্ধান্ত, এটা হয়তো যদি বলি তোমার উপর চাপিয়ে দেওয়া হয় তাও হয়তো বা ভুল হবে না, কিন্তু এই জন্য তুমি অবশ্যই সচেতন থাকবে যাতে তোমার উপর চাপিয়ে দেওয়া না হয়। তুমি বিজ্ঞান বিভাগে পড়বে নাকি মানবিক বিভাগে পড়বে নাকি ব্যবসা শিক্ষা বিভাগে পড়বে, এটা সম্পূর্ণ তোমার একারই সিদ্ধান্ত। পাশাপাশি তোমার অভিভাবক যদি বিষয়ে কম বেশি জানাশোনা থাকে তাদেরও সহযোগিতা তুমি নিতে পারো। তা না হয়ে যদি তোমার বাড়িতে কোনো বড় ভাই থাকে বা কোনো আত্মীয় স্বজনের মধ্যে কেউ মানে গ্রুপ বিভাজনের ক্ষেত্রে তোমাকে সহযোগিতা করতে পারে, তাদের সহযোগিতা নিতে পারো। এবং তোমার বিদ্যালয়ের কোনো প্রিয় শিক্ষক যদি তোমার এই বিষয়বস্তুগুলো সম্পর্কে যার সাথে তুমি একেবারে প্রাণ খুলে আলোচনা করতে পারো, তার সাথে তুমি এটা আলোচনা করে সিদ্ধান্ত নিতে পারো। তবে এমন কোনো সিদ্ধান্তে তুমি জড়াবে না যাতে তোমার লাইফটাই যেন শেষ না হয়, শেষ হয়ে যায়। যেমন আমি লক্ষ্য করেছি যে আমাদের অনেক শিক্ষার্থীরা অনেক শিক্ষকের প্ররোচনায় পড়ে, অনেক প্রাইভেট টিউটারের প্ররোচনায় পড়ে তারা বিজ্ঞান বিভাগ নেয়, অথচ তারা বিজ্ঞান বিভাগের কিছুই বোঝে না। তারা হয়তো দেখাচ্ছে সাধারণত এ প্লাস বি হোল স্কয়ারের সূত্রের মাধ্যমে কীভাবে অঙ্কটি করতে হয়, কীভাবে এ কিউব প্লাস বি কিউবের মাধ্যমে অঙ্কটি করতে হয় তাও তারা জানে না। তারপরেও কিন্তু তাদের উপর চাপিয়ে দেওয়া হয় এই বিজ্ঞান। এবং সর্বশেষে এর পরিণতি কী হয় জানো? এর পরিণতি হয় সর্বশেষে দেখা যায় সে যখন এসএসসির গণ্ডি কোনো রকমে পের হয়ে যায় আর সে বিজ্ঞান বিভাগে পড়ার সাহস করতে পারে না, তখন সে মানবিক বিভাগ কিন্তু বা একমাত্র মানবিক বিভাগেই সে পড়ালেখা করে এবং সে যে ব্যবসা শিক্ষা তো দূরের কথা, সে মানবিক বিভাগ ছাড়া তার আর কোনো পথ থাকে না। তো আমি চাই এরকম কোনো সিদ্ধান্তে তোমরা জড়াবে না। তুমি নিজেই বোঝো তুমি অঙ্ক কতটুকু পারো, তুমি নিজেই বোঝো তুমি বিজ্ঞান কতটুকু পারো, তুমি নিজেই বোঝো তুমি কতটুকু পরিশ্রমী, তুমি নিজেই বোঝো কতটুকু তো অধ্যবসায়ী। এটা বুঝে শুনেই কিন্তু তুমি সিদ্ধান্ত নেবে। আমি আবারও বলছি, কখনো কারো প্ররোচনায় পড়ে তুমি বিভাগ বিভাজনে যাবে না। তুমি নিজেই বুঝে শুনেই তুমি এখন বর্তমানে আমাদের নবম শ্রেণীতে যে গণিত বইটি আছে, এই গণিত বইতে কিছু উচ্চতর গণিতের অধ্যায় সংযুক্ত করা আছে। অষ্টম শ্রেণীতে যে গণিত বইটি আছে, অষ্টম শ্রেণীর বইতে কিছু উচ্চতর গণিতের অধ্যায় সংযুক্ত করা আছে। তো এই অধ্যায়গুলো সম্পর্কে তুমি কেমন বোঝো, এবং তুমি এখন বর্তমানে যে বিজ্ঞান বইটি আছে এখানে ফিজিক্সের অংশ আছে, এখানে কেমিস্ট্রির অংশ আছে, এখানে বায়োলজির অংশ আছে, এবং এগুলো তুমি কেমন বোঝো, তুমি তোমার শ্রেণী শিক্ষককে তুমি কী রকম ফলাবর্তন দিতে পারো, কীরকম ফিডব্যাক দিতে পারো, এগুলো তুমি চিন্তা ভাবনা করবে এবং এটা চিন্তা ভাবনা করেই কিন্তু তুমি তোমার সিদ্ধান্ত নেবে। আমি আবারও বলছি, কারো পড়াশোনায় কোনো প্রাইভেট টিউটারের ব্যবসায়ের উদ্দেশ্যে তোমাকে যেন সায়েন্স নিতে না হয়, তোমাকে যেন কোনো বিভাগ বিভাজন করতে না হয়। তুমি অবশ্যই তোমার নিজের বিবেচনায় নিজে এটা বুঝো কি না, নিজে পারো কি না, বা এটা নিলে তোমার কি হবে। এবং আরেকটি কথা বলে রাখি বন্ধুরা, অবশ্যই তোমার বিজ্ঞান বিভাগে পড়ালেখা করে আর্থিক সামর্থ্য যেমন তোমাকে বুঝতে হবে, মেধাবী হতে হবে, পরিশ্রমী হতে হবে, পাশাপাশি তোমার আর্থিক সামর্থ্য কতটুকু আছে এটাও তোমাকে দেখতে হবে, দেখে কিন্তু তোমাকে সিদ্ধান্ত নিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখানে আর বেশি কথা বাড়াবো না। আবারও আমি তোমাদের সুস্বাস্থ্য কামনা করি, তোমাদের মঙ্গল কামনা করি এবং তোমাদের সিদ্ধান্তটি যেন সঠিক হয়, সঠিকভাবে পড়ালেখা করে যেন আগামী দিনে তুমি তোমার বিদ্যালয়, শিক্ষক, বিদ্যালয় এবং তোমার বাবা মায়ের মুখ উজ্জ্বল করতে, সমাজের মুখ উজ্জ্বল করতে পারো, সেই প্রত্যাশায় আবারও নতুন কোনো ভিডিও দেখার প্রত্যাশায় সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাইকে ধন্যবাদ।